আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশে আপনারা যারা মাঠ করেছেন, তিন দিনের মাঠে যোগ্য হয়েছেন, লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন রয়েছে। একটি কথা বন্ধুরা খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই পুলিশ কনস্টেবলে যারা তিন দিনের মাঠে যোগ্য হয়েছেন, এখন কিন্তু আপনাদের সামনে সবথেকে বড় বাধা সেটি হচ্ছে এই লিখিত পরীক্ষা। যারা লিখিত পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করতে পারবেন তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। তো লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের এই সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশনই তৈরি করা হয়েছে। পাশাপাশি আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কোন ধরনের প্যারাগ্রাফ, কোন ধরনের অঙ্কগুলো এসেছিল সেই সকল অঙ্ক ও প্যারাগ্রাফগুলো কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি পূর্বের বছরগুলোতে কোন ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এক কথায় আমাদের এই সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি লিখিত পরীক্ষা ও ভাইভাতে খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন এবং আপনার স্বপ্নটি কিন্তু পূরণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পূর্বের বছরগুলো কিন্তু অনেকগুলো জেলারই প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো এই সকল প্রশ্নও কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকবে এবছরের জন্য। তো যারা আমাদের সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনে নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব।